আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে দেশের একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীকে নিযুক্তিপত্র বিতরণ। গৌহাটি এবং ডিমাপুরেও আজ রোজগার মেলা অনুষ্ঠিত। সোনাপুরে দেশের প্রথম জল প্রযুক্তি উদ্যান উদ্বোধন করে আসাম দেশের চতুর্থ সর্ববৃহৎ মৎস্য উৎপাদনকারী রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। কাছাড় জেলায় অনুমতিবিহীন গাড়ির বডি পরিবর্তনের বিরুদ্ধে কঠোর অভিযান অব্যাহত এবং ষষ্ঠ জাতীয় মুইথাই চ্যাম্পিয়নশিপের এলিট পঁয়তাল্লিশ কিলোগ্রাম শাখায় শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী মনস্বিনী চক্রবর্তীর ব্রোঞ্জ পদক লাভ। এবারে বিস্তারিত খবর। নিযুক্তি মেলা যুব প্রজন্মের সবলীকরণ এবং তাদের বিকশিত ভারত গড়ার প্রক্রিয়ার সহযোদ্ধা করে তোলার ক্ষেত্রে সরকারের প্রতিশ্রুতিবদ্ধতাকে প্রমাণ করছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন্তব্য করেছেন। ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে বিভিন্ন সরকারি বিভাগে নতুন করে নিযুক্তি লাভ করা একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীর মধ্যে নিযুক্তিপত্র বিতরণ করার পর ষোড়শ নিযুক্তি মেলায় ভাষণ দিতে গিয়ে প্রধানমন্ত্রী আজ একথা বলেন। তিনি বলেন যে সমগ্র বিশ্ব সম্প্রতি ভারতের জনবিন্যাস এবং গণতন্ত্রের অসীম শক্তির কথা স্বীকার করছে। নতুনভাবে নিযুক্তি লাভ করা প্রার্থীদের অভিনন্দন জানিয়ে শ্রী মোদী বলেন যে সরকারের নিযুক্তি মেলা উদ্যোগের মাধ্যমে লক্ষ লক্ষ যুবক যুবতী ইতিমধ্যেই রাষ্ট্র গঠন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। দেশের স্টার্ট আপ প্রতিষ্ঠান উদ্ভাবন ও গবেষণার জন্য অনুকূল পরিবেশ গড়ে তোলা হয়েছে বলে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন যে এর ফলে দেশে যুব প্রজন্মের সামর্থ্য বৃদ্ধি পেয়েছে। তিনি বলেন যে সরকার বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের নতুন সুযোগ সৃষ্টি করার ওপর গুরুত্ব আরোপ করেছে এবং এই উদ্দেশ্যে কর্মসংস্থান সৃষ্টিমূলক কর্মপরিকল্পনায় অনুমোদন জানানো হয়েছে। তিনি আরও বলেন যে এই উদ্যমের জন্য সরকার প্রয়োজনীয় অর্থের অনুমোদন দিয়েছে এবং এর ফলে প্রায় সাড়ে তিন কোটি কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। নির্মাণ ক্ষেত্রকে দেশের অন্যতম শক্তি বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে এই ক্ষেত্রে কর্মসংস্থানের প্রচুর সুযোগ সৃষ্টি করা হচ্ছে। তিনি বলেন যে নির্মাণ ক্ষেত্রের প্রসারের জন্য এবারের বাজেটে নির্মাণ অভিযানের কথা ঘোষণা করা হয়েছে। তিনি বলেন যে শুধুমাত্র উৎপাদন ভিত্তিক প্রকল্পের অধীনে সমগ্র দেশের এগারো লক্ষেরও অধিক কর্মসংস্থানের সৃষ্টি করা হয়েছে। প্রধানমন্ত্রী বলেন যে দেশে বর্তমানে এগারো লক্ষ কোটি টাকা মূল্যের বৈদ্যুতিক সামগ্রী উৎপাদন হচ্ছে। প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের ক্ষেত্রেও দেশ নতুন রেকর্ড গড়েছে বলে উল্লেখ করে শ্রী মোদী বলেন যে ভারতের প্রতিরক্ষা সামগ্রী উৎপাদনের পরিমাণ এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা অতিক্রম করেছে।
উল্লেখ্য যে নিযুক্তিপত্র বিতরণ অনুষ্ঠানের সঙ্গে সঙ্গতি রেখে আজ দেশের সাতচল্লিশটি স্থানে নিযুক্তি মেলার আয়োজন করা হয়। নিযুক্তি মেলা নিযুক্তি লাভ করা প্রার্থীরা রেল মন্ত্রণালয়, স্বরাষ্ট্র পরিক্রমা, কর্মচারী দাবি আপত্তি নিষ্পত্তি ও পেনশন, শ্রম ও নিয়োগ মন্ত্রণালয়, রাজস্ব বিভাগ, ডাক বিভাগ এবং উচ্চ শিক্ষা বিভাগ সহ বিভিন্ন মন্ত্রণালয়ে প্রার্থীরা যোগ দেবেন। নিযুক্তি মেলার মাধ্যমে এ পর্যন্ত দেশে দশ লক্ষেরও অধিক নিযুক্তিপত্র বিতরণ করা হয়েছে। গৌহাটিতে কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন এবং জলপথ দপ্তরের মন্ত্রী সর্বানন্দ সনোয়াল, সাংসদ শ্রীমতী বিজুলি কলিতা এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের উচ্চপদস্থ আধিকারিক সহ জেনারেল ম্যানেজার শ্রী চেতন কুমার শ্রীবাস্তবের উপস্থিতিতে মালিগাঁওয়ে উত্তর পূর্ব সীমান্ত রেলের মুখ্য কার্যালয়ের রং ভবনে আজ রোজগার মেলা অনুষ্ঠিত হয়। সেখানে শ্রী সর্বানন্দ সনোয়াল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা নবনিযুক্ত প্রার্থীদের হাতে নিযুক্তিপত্র তুলে দিয়ে তাদের জাতির অগ্রগতিতে কাজ করে যাওয়ার আহ্বান জানান। শ্রী সনোয়াল বলেন,
মাননীয় প্ৰধানমন্ত্ৰী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াৰ নেতৃত্বত আজি ভাৰতবৰ্ষৰ বিশ্বৰ অন্যতম শক্তিশালী ৰাষ্ট্ৰ হিচাপে চিহ্নিত হৈছে আৰু তেখেতে যোৱা এঘাৰ বছৰে ভাৰতবৰ্ষৰ সকলো শ্ৰেণীৰ ৰাইজক লগত লৈ যি শক্তিশালী উন্নয়নৰ যাত্ৰা আৰম্ভ কৰিলে, ইয়াৰ ফলশ্ৰুতিত আজি দেশ শক্তিশালী হ'ল আৰু বিশ্বৰ বুকুত এটা সুকীয়া আসন ভাৰতবৰ্ষই দখল কৰিবলৈ সক্ষম হ'ল। আজি যুৱ শক্তিক তেখেতে বিভিন্ন কাৰ্যসূচীৰ যোগেদি শক্তিশালী কৰাৰ বাবে যিখিনি প্ৰয়াস কৰিছিল, আজি সেইখিনি কাম আজি সফল হৈছে। আজি যিসকলক নিযুক্তি দিয়া হৈছে লক্ষ লক্ষ যুৱক যুৱতীক, দক্ষতা সম্পন্ন যুৱক যুৱতীক, আৰু এই নিযুক্তি পত্ৰ পোৱা যুৱক যুৱতীসকলক তেখেতে ৰাষ্ট্ৰ নিৰ্মাণৰ বাবে বিশেষভাৱে দায়িত্ব অৰ্পণ কৰিছে।
ডিমাপুর টাউন হলে আয়োজিত আজকের এই রোজগার মেলায় কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, কেন্দ্রীয় সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মন্ত্রী শ্রী ইয়াম থুঙ্গু প্যাটন, নাগাল্যান্ডের উপমুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। রাজ্যে দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে মাছের উৎপাদন দ্বিগুণ বৃদ্ধি পেয়ে চার লক্ষ নিরানব্বই হাজার মেট্রিক টন হয়েছে। ফলে আসাম দেশের চতুর্থ সর্ববৃহৎ মাছ উৎপাদনকারী রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ সোনাপুরের বগিবাড়িতে একটি প্রথম সারির স্বেচ্ছাসেবী সংগঠন কলম কপিলের সহযোগিতায় দেশের প্রথম জল প্রযুক্তি উদ্যানের উদ্বোধন করে একথা জানান। তিনি বলেন যে আসাম সব ক্ষেত্রে দেশের শীর্ষ পাঁচটি রাজ্যের মধ্যে স্থান লাভ করতে সমর্থ হবে। ডক্টর শর্মা বলেন যে অ্যাকোয়াটেক পার্কটি মাছের উৎপাদন বৃদ্ধিতে সহায়তা করবে এবং যুবক যুবতীদের জন্য আয়ের সুযোগ আরও বৃদ্ধি করবে। এই উদ্যান মৎস্য পালনের প্রতীক হিসেবে গড়ে উঠবে বলেও তিনি মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন যে দ্বৈত ইঞ্জিনযুক্ত সরকারের উদ্যোগে প্রধানমন্ত্রী মৎস্য সম্পদা যোজনার মতো প্রকল্পের মাধ্যমে রাজ্যের মৎস্য পালন ক্ষেত্রের উন্নয়নের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে।
রাজ্যে বৃষ্টির পরিমাণ উদ্বেগজনকভাবে হ্রাস পেয়েছে। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান সংস্থার তথ্য অনুসারে গত পয়লা জুন থেকে দশ জুলাই পর্যন্ত আসাম এবং মেঘালয়ে বৃষ্টির পরিমাণ স্বাভাবিক থেকে বহু পরিমাণে হ্রাস পেয়েছে। সংস্থার তথ্য অনুসারে এই সময়ে আসামে চৌত্রিশ শতাংশ এবং মেঘালয়ে সাতচল্লিশ শতাংশ বৃষ্টির পরিমাণ হ্রাস পেয়েছে বলে উল্লেখ করা হয়েছে। অনুরূপভাবে অরুণাচল প্রদেশে চল্লিশ শতাংশ এবং মণিপুরে কুড়ি শতাংশ হ্রাস পেয়েছে। এদিকে আসাম কৃষি বিশ্ববিদ্যালয়ের তথ্য অনুসারে রাজ্যের ডিব্রুগড়, গোলাঘাট, বাক্সা, বরপেটা, বঙ্গাইগাঁও, বজালি এবং গোয়ালপাড়া জেলায় বৃষ্টির পরিমাণ স্বাভাবিকের চেয়ে বাষট্টি থেকে বাহাত্তর শতাংশ পর্যন্ত হ্রাস পেয়েছে বলে জানানো হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIRNewsSilchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। কাছাড় জেলা প্রশাসন জেলায় অনুমতিবিহীন গাড়ির বডি পরিবর্তনের বিরুদ্ধে কঠোর অভিযান অব্যাহত রেখেছে। জেলা প্রশাসন, জেলা পরিবহন দপ্তর ও আসাম পুলিশের যৌথ উদ্যোগে এই অভিযানে ইতিমধ্যে তিরিশটি গাড়ি বেআইনি গাড়ির বডি পরিবর্তনের ঘটনা শনাক্ত করে তাদের বিরুদ্ধে ই চালান জারি করা হয়েছে এবং এ পর্যন্ত প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে। গত মে মাসে শুরু হওয়া এই অভিযানের মাধ্যমে আইনের প্রতি অবহেলা বরদাস্ত করা হবে না বলে স্পষ্ট করে দেওয়া হয়েছে। এই অভিযান সম্পর্কে জেলা আয়ুক্ত মৃদুল যাদব জনসুরক্ষাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার বলে স্পষ্ট করে দেন। তিনি বলেন যে অবৈধ গাড়ির বডি পরিবর্তন শুধু আইন লঙ্ঘন নয়, এটি সড়ক সুরক্ষার মূল ভিত্তিকে দুর্বল করে তোলে। ষষ্ঠ জাতীয় মুইথাই চ্যাম্পিয়নশিপে এলিট পঁয়তাল্লিশ কিলোগ্রাম শাখায় শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী মনস্বিনী চক্রবর্তী ব্রোঞ্জ পদক লাভ করেছেন। হরিয়ানার মহর্ষি দয়ানন্দ বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এই জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় মনস্বিনী আসামের প্রতিনিধি হিসেবে যোগদান করেছিলেন। মুইথাই হচ্ছে এক ধরনের সমরকলা। শারীরিক ক্ষমতার সঙ্গে মানসিক কঠোরতা এবং অনুশীলন এই খেলায় খুব বেশি প্রয়োজন হয়। কাছাড় জেলা প্রশাসন ধরতি আভা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের অধীনে গত সতেরোই জুন থেকে আঠাশে জুন পর্যন্ত ছটি উন্নয়ন খণ্ড ও বৃহত্তর শিলচর এলাকার উপজাতি অধ্যুষিত গ্রামগুলোতে সরকারি বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প সরাসরি জনসাধারণের মধ্যে পৌঁছে দিতে একগুচ্ছ সচেতনতা ও সেবা প্রদান শিবিরের আয়োজন করেছে। শিবিরগুলোতে Aadhaar, Ayushman Bharat, P M Kisan, sickle cell পরীক্ষা, পেনশন ও মনরেগা সংক্রান্ত পরিষেবা প্রদান করা হয়। শিলচর লামডিং ব্রডগেজ রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ নির্মাণের দাবিতে আজ বেলা সাড়ে এগারোটায় শিলচর রেল স্টেশনের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। পরে তাদের দাবি সম্বলিত একটি স্মারকপত্র শিলচর রেল স্টেশন সুপারের মাধ্যমে রেলমন্ত্রীর উদ্দেশ্যে প্রেরণ করা হয়। এদিকে আসাম পুলিশ বিক্ষোভ চলাকালীন কয়েকজন আন্দোলনকারীকে আটক করে এবং পরে তাদের ছেড়ে দেওয়া হয়।
Indian Red Cross Society Silchar শাখার পক্ষ থেকে F H W A N M nursing প্রশিক্ষণের জন্য ইচ্ছুক প্রার্থীদের কাছ থেকে আবেদনপত্র চাওয়া হয়েছে। আবেদনপত্র চোদ্দই জুলাই থেকে উনিশে জুলাই পর্যন্ত জমা দেওয়া যাবে। প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত রেড ক্রস কার্যালয় থেকে দুশো টাকার বিনিময়ে আবেদনপত্র সংগ্রহ করা যাবে। প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম চল্লিশ শতাংশ নম্বর সহ উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ এবং বয়স সতেরো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বিস্তারিত বিবরণ সংশ্লিষ্ট কার্যালয়ে পাওয়া যাবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আজ ভার্চুয়াল ব্যবস্থার মাধ্যমে দেশের একান্ন হাজারেরও অধিক যুবক যুবতীকে নিযুক্তিপত্র বিতরণ। গৌহাটি এবং ডিমাপুরেও আজ রোজগার মেলা অনুষ্ঠিত। সোনাপুরে দেশের প্রথম জল প্রযুক্তি উদ্যান উদ্বোধন করে আসাম দেশের চতুর্থ সর্ববৃহৎ মৎস্য উৎপাদনকারী রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য। কাছাড় জেলায় অনুমতিবিহীন গাড়ির বডি পরিবর্তনের বিরুদ্ধে কঠোর অভিযান অব্যাহত এবং ষষ্ঠ জাতীয় মুইথাই চ্যাম্পিয়নশিপের এলিট পঁয়তাল্লিশ কিলোগ্রাম শাখায় শিলচরের আসাম বিশ্ববিদ্যালয়ের গবেষক ছাত্রী মনস্বিনী চক্রবর্তীর ব্রোঞ্জ পদক লাভ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।